আহমদ ইবনে হাম্বালের একটা হাদিস বিশ্বনিস ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিশে বসা হঠাৎ করে তিনি বললেন ইয়েতলুর আলাই কুমুল আন মিন রজুলুন আহ ঠিক এখনই একজন এসে এই মজলিশে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতি। সে কি এটা শোনার পরে তো সব সাহাবারের নড়ে চড়ে বসলো কি রেসুল ইসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট দিয়েছে কে সে কি তারাম তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জুতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারে চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল যে খুব আল্লাহ এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ সবাই অবাক হল যে কি তার আমল রাসুসাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিসে রাসুসাম বললেন আলাইকুমুল আনা রাজুল এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারী সাহাবি আসলো সবাই তো আবার তার কিছুদিন পরে আরেক মজলিস রাসুসাহ ইসলাম বললেন ইয়াতলো আলাইকুমুল আনা রজুলুল মিন আহলিল জান্না এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই অবাক দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সুবহান সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি অবাক হলেন ঘটনা কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমল কি তিনি ওই সাহাবির বাড়িতে যে কৌশল করে একটা কথা বললেন বললেন ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবো আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকেই একটু কৌশল করে বলা তে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাউরিয়া বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকলেন খেয়াল করলেন কি করে না করে শেষ রাতে কিন্তু তিনি হতাশ অনেক হতা করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাসুসাহ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার রাখা কোনো দিন পরো কোন দিন পরো না কোরআন তেলাত করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখনো কখনো আমাদের চেয়েও কম তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে নবী ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি বলে সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলো তখন সেই আনসারি সাহাবি বললো যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পেলে পুষে রাখি না আমি ওই দিনটা ওই দিন মিটায় ফেলে আল্লাহর বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মনোমালিন্য হয়েছে কারো ব্যাপারে কোনো কমপ্লেইন অভিযোগ রাগ ক্ষোভ কিংবা হিংসা আমার হৃদয়ে নাই আল্লাহ আমি সবাইকে মাফ করে দেব এটা বলে আমি বিছানায়মাতে যাই আল্লাহু আকবার আব্দুল ইবনে আমর ইবনে লাজ বলেন হাদাহুয়া আরে এটাই তো এটাই তো সেটা যেটা তুমি ছোট আমল মনে করছ এটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছো এজন্যই আল্লাহ তালা তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে করেন সুভাষ প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ খুব এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন